আসসালামু আলাইকুম। ইউটিউবে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। সেটা হলো আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে। যারা যারা শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশন চান, সেই ব্যানারটা আপনাদেরকে দেখালাম। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন পাশে থেকে। তো আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার উপলক্ষে আজকে আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে কেমন কি আয়োজন হয়েছে, কেমন কি লোকজন আসছে, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমাদের খাবার এত মানে জনপ্রিয় হবে আর এত দূর পর্যন্ত এটা ছড়ায় যাবে কখনো ভাবতে পারিনি। দেখেন খালি শুধু গাড়ি দেখেন, মনে হচ্ছে যেটা ছোটখাটো একটা গ্যারেজ, কিন্তু না, এগুলো সবাই আসছে আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার খেতে। এখানে কিন্তু প্রাইভেট কারও ছিল সাইড, ওটা কিন্তু ভিডিও করা হয়নি। তো দেখেন এরা সবাই কিন্তু হাঁসের কালাভুনা এবং গরুর কালাভুনা দিয়ে অনেক মজা করে খাচ্ছে। দেখেন এক একজন খাওয়ার স্টাইল কি। আর দেখেন মানে জায়গা পাওয়া যাচ্ছে না, পুরাটাই ভর্তি লোকজনে। আর সবাই কিন্তু একদম গামলা ভর্তি করে ভাত দেওয়া আছে, দেখেন নিজের বাড়ির মতন করে উঠে নিয়ে খাচ্ছে। আর আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার শুধু আনলিমিটেড ভাত আর মাংস এক বাটি, যায় যত ভাত খেতে পারে, ডাল থাকবে, আলু ভর্তা থাকবে, সালাদ থাকবে। তো দেখেন সবাই ইচ্ছা মতন করে কত আনন্দের সহিত খাচ্ছে, এখানে কোনো বিরক্ত নাই, কেউ ঝামেলা করতেছে না। আর এত মানুষ মানে আজকে দুপুরবেলা, মানে কি বলবো, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের খাবারটা এত দূর পর্যন্ত হলো ছড়াই দিছে, যার জন্য মানুষের তৃপ্তি সহকারে খেতে পারতেছে। তো এদিকে চলে আসলাম। তো দেখেন আমাদের হাসিম ভাই, এটা আমাদের রাঁধুনি, মানে ভাইয়া রান্না করে। আর এখানে আমাদের যে সালপালগুলো কাজ করে সবাই কত সুন্দর করে দেখেন সেটা পরিবেশন করছে। এখানে ভাই সবার প্লেটে প্লেটে হলো মাংস দিচ্ছে, কারণ যাদের মাংস খারাপ হয়েছে তাদেরকে আবার আমরা মাংস দিচ্ছি। এটা হলো হাঁসের কালাভুনা। আর এইদিকে দেখেন সব খাবার রেডি করা হয়েছে। আর এইদিকে দেখেন মানে মহিলারাও খাচ্ছে। অনেকে বলবেন যে শুধু আপনাদের ছেলে মানুষ আসে কিনা, না, এখানে মহিলা মানুষও আসে, এখানে ফ্যামিলিও খায়। আরও সাইডে মহিলা মানুষ ছিল, কিন্তু সবাইকে তো আর ক্যামেরাতে নেওয়া যায় না, তাই না? তো দেখেন দোকান ভর্তি মানুষ খাচ্ছে, আর আমার কাছে খুবই ভালো লাগছে এটা দেখে। আর কার কি লাগছে এটা দেখার জন্য আমাদের যে ছোট আলহাজ কাজ করে সে হলো ঘুরে ঘুরে দেখছে। এখানে হলো আমাদের যে সবার প্লেটে প্লেটে দেখেন ভাত তুলতেছে, ভাতের সঙ্গে আছে আলু ভর্তা, তারপরে আছে লেবু, কাঁচা মরিচ। দেখেন কত সুন্দর করে সেটা হলো পরিবেশন করতেছে। আর সবাই বসে থেকে শুক্রবার স্পেশাল উপলক্ষে সবাইকে খাওয়াচ্ছে। এদিকে দেখেন ভাত রান্না করতেছে আমাদের এক চাচা, সে এখানে কাজ করে। আর এখানে ভাত হয়ে যাচ্ছে যাতে গরম গরম কাস্টমারদেরকে আমরা খাওয়া দিতে পারি, তার জন্য ভাত রান্না করা হচ্ছে। আর এদিকে দেখেন মাংস রাখা হয়েছে। আর এগুলো হলো গরুর কালাভুনা, গরুর কালাভুনার ওগুলো হলো হাঁসের কালাভুনা।
আর গরু আর হাঁসের কালাভুনা আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত। হাসেম ভাই এখানে কাজ করতেছে। তো আপনারা যারা যারা আমাদের শখের হেসেল অ্যান্ড রেস্টুরেন্টে খেতে চান, আপনারা সবাই চলে আসবেন। দেখেন, আমাদের খাবারটা এত ভালোর জন্য এত মানুষ। আমাদের খাবারটা যদি খারাপ হইতো, তাহলে তো এত মানুষ আসতো না। দেখেন, মনে হচ্ছে একটা হলো বিয়ের বাড়ি। বিয়ের বাড়িতে যেরকম মানুষে খায়, ভিড় হয়, ঠিক সেই রকম একসঙ্গে দেখেন কতগুলো মানুষ। আলহামদুলিল্লাহ, আপনারাও সবাই আসবেন এবং খাওয়া দাওয়া করবেন। আমি চাই যে আমাদের খাবারটা অনেক দূর পর্যন্ত যায়।